আসসালামু আলাইকুম, Hello World two point zero YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা গুলশান একে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন গুলশান একে কি কি আছে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলেন গুলশান একে চলে যাই। গুলশান এক বাংলাদেশের রাজধানী ঢাকার একটি সুপরিচিত অভিজাত এলাকা এবং এটি গুলশান থানার অন্তর্ভুক্ত। এটি একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র, যেখানে বিলাসবহুল আবাসন, আধুনিক সুযোগ সুবিধা ও উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এটি একটি ঐতিহাসিক স্থান যা আগে ভোলা গ্রাম নামে পরিচিত ছিল এবং পরে পাকিস্তানের করাচির অভিজাত এলাকা আদলে নতুন করে সাজানো হয়। গুলশান শব্দের অর্থ হল ফুলের বাগান। উনিশশো একষট্টি সাল পর্যন্ত এই এলাকাটি ভোলা গ্রাম নামে পরিচিত ছিল, যা মূলত বরিশালের ভোলা জেলা থেকে আসা অভিবাসীদের একটি গ্রামীণ জনবসতি ছিল। নিরিবিলি ও শান্ত পরিবেশের জন্য এই এলাকাটি অভিজাত মানুষের নজর কাড়ে এবং পরবর্তীতে এটিকে আধুনিক ও অভিজাত হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। পাকিস্তানের করাচির অভিজাত এলাকা গুলশানের আদলে এই অঞ্চলের নতুন নামকরণ করা হয় গুলশান। এটি ঢাকার একটি অত্যন্ত ব্যয়বহুল এলাকা, যা মূলত ধনী ও বিদেশি নির্বাহীদের বসবাসের জন্য পছন্দের স্থান। এখানে আধুনিক সুযোগ সুবিধা, ব্যক্তিগত নিরাপত্তা এবং উন্নত মানের স্বাস্থ্যসেবার সুযোগ বিদ্যমান। এলাকাটি গুলশান থানার একটি অংশ এবং এর নিজস্ব পোস্ট কোড রয়েছে, যেমন বারোশো তেরো এবং বারোশো বারো।
গুলশান এক গোল চত্বরের কাছে ডিসিসি মার্কেট সহ বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য পরিচিত। এটি একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হওয়ায় এখানে প্রায়ই গুরুত্বপূর্ণ ব্যবসায়ী, বিদেশি কর্মকর্তা এবং অন্যান্য পেশাজীবীরা বসবাস করেন।
এখানে কয়েকটি পাঁচ তারকা হোটেল, উচ্চমানের রেস্তোরাঁ, শপিং সেন্টার, বিলাসবহুল বাড়ি ও অ্যাপার্টমেন্ট প্রতিষ্ঠিত এবং সুপরিচিত বেসরকারি ইংরেজি মাধ্যম ও আন্তর্জাতিক স্কুল, ব্যাংক, দেশীয় ও বহুজাতিক কোম্পানির সদর দপ্তর, সদস্যদের ক্লাব ও বেশ কিছু দূতাবাস এবং হাই কমিশন রয়েছে এই এলাকায়। গুলশানে অনেক বাংলাদেশি ও আন্তর্জাতিক কোম্পানির অফিস রয়েছে।
একসময় ঢাকার প্রধানতম কমার্শিয়াল হাব বা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল মতিঝিল। অফিস পাড়া, ব্যাংক পাড়া বলতে তখন সবাই শুধুমাত্র মতিঝিল এবং তৎসংলগ্ন এলাকাকেই বুঝত। তবে সময়ের সাথে সাথে এসেছে পরিবর্তন। বর্ধিত ঢাকার নতুন বাণিজ্যিক কেন্দ্র বা কমার্শিয়াল হাব হয়ে উঠেছে গুলশান এবং এর আশপাশের এলাকা। গুলশান এবং বনানী এলাকার পরিকল্পনা করা হয় অনেক আগে। সে সময় ঢাকার শহরের এক প্রকার প্রান্ত ছিল এই এলাকা। কিন্তু সময় যতই গড়িয়েছে, এই ঢাকা ততই প্রসারিত হয়েছে চারিদিকে এবং গুলশান ও বনানী এলাকা পড়েছে সেই সম্প্রসারিত এলাকার ঠিক মাঝ বরাবর। এই এলাকায় গুলশান লেক নামে একটি হ্রদ রয়েছে। ঢাকার উত্তরে বসুন্ধরা বা উত্তরা, দক্ষিণে মতিঝিল বা পুরান ঢাকা, পশ্চিমে ধানমন্ডি বা মোহাম্মদপুর আর পূর্বে বনশ্রী, আফতাবনগর, যে অঞ্চলে ধরা যাক না কেন সব এলাকার মোটামুটি মাঝখানে পড়েছে গুলশান এবং বনানী।
গুলশানের চারদিকে মহাখালী, নিকেতন, তেজগাঁও, বারিধারা, বাড্ডা, বনানী ক্যান্টনমেন্ট এলাকা। এলাকাটি মূলত দুটি অংশে যথাক্রমে গুলশান এক ও গুলশান দুই নামে পরিচিত। গুলশান দুইয়ে বড় একটি অংশেই বিদেশি দূতাবাস বা অফিসসমূহের অবস্থান। ঢাকার অন্যতম গাছপালা শোভিত এই এলাকা যদিও একটি আবাসিক এলাকা হিসেবে উল্লেখিত, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন কারণে এটি একটি বাণিজ্যিক এলাকা পরিণত হয়েছে ও হচ্ছে। গুলশানে যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে বড় ভূমিকা রাখে মাঝ বরাবর চলে যাওয়া গুলশান এভিনিউ। এটি উত্তরে দূতাবাস এলাকা থেকে শুরু করে গুলশান দুই ও এক নম্বর সার্কেল হয়ে দক্ষিণে হাতিরঝিল পর্যন্ত বিস্তৃত। এক নম্বর সার্কেল থেকে এক পাশে মহাখালী, অন্য পাশে বাড্ডা লিংক রোডের যোগাযোগ রয়েছে। এক নম্বর সার্কেল থেকে দক্ষিণ দিকে চলে গেলে পৌঁছানো যায় নিকেতন, হাতিরঝিল কিংবা তেজগাঁওতে। আর দুই নম্বর সার্কেল থেকে সরাসরি যোগাযোগ বনানী, বারিধারা প্রমুখ এলাকার। এছাড়া বনানী এগারো নম্বর রোডের মাথায় লেকের উপর দিয়ে নতুন ব্রিজ নির্মাণ করে নতুন যাতায়াতের মাধ্যমে তৈরি করা হয়েছে, যা বনানী ও এয়ারপোর্ট রোডের সাথে গুলশানে যাতায়াতের নতুন মাধ্যম তৈরি করেছে। বাংলাদেশের ঢাকার একটি হ্রদ এটি। গুলশান, নিকেতন, বাড্ডা, শাহজাদপুর এবং বারিধারা কূটনৈতিক অঞ্চলের সীমানা ঘেঁষে অবস্থিত। দুই হাজার পনেরো সালে গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন প্রকল্পের হাতে নেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার একুশ সালে এ প্রকল্প কাজ শেষ হওয়ার কথা। উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়াই বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বুয়েট স্টাডি রিপোর্টের ভিত্তিতে প্রকল্পের বিশাল এ আকার বাড়ানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
দুই হাজার দশ সালে ছয় জুলাই একনেকে লেক উন্নয়ন প্রকল্প অনুমোদন করে। শুরুতে প্রকল্পের মেয়াদকালে নির্ধারিত করা হয় দুই হাজার দশ সালের জুলাই থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত। দুই হাজার এক সালে সিটি কর্পোরেশনের এই হ্রদটিকে বাস্তু সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। নান্দনিক রূপে সাজছে গুলশান বনানী বারিধারার লেক, যেখানে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাবে যানজট দূষণে হাঁসফাঁস নগরবাসী। একই সঙ্গে ষোলো কিলোমিটার দীর্ঘ পানিপথ থাকবে লেকে। এই পথে ওয়াটার বাস ছাড়াও চলবে ওয়াটার ট্যাক্সি। মগবাজার মোড়ে এলাকায় হাতিরঝিল থেকে গুলশানের ইউনাইটেড হাসপাতালের পেছনে কালাচাঁদপুর যাওয়া যাবে নৌপথে। ঢাকা শহরের মাঝে যতগুলো পার্ক রয়েছে, গুলশান লেক পার্ক তার অন্যতম একটি। গুলশান সোসাইটি কর্তৃক পরিচালিত পার্কে নানা সময়ে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ফেস্টিভ্যাল উদযাপন করে থাকে। পার্কে প্রবেশ একদম ফ্রি। এ এলাকার ও এলাকার বাইরের অনেক জনসাধারণই আসে হাঁটতে, ব্যায়াম করা ও ভিজিট করতে আসে।
নগরের কোলাহল থেকে একটু অবসাদ নিতে ভিতরে রয়েছে সুন্দর একটি লেক ব্রিজ, বসার জায়গা, সব মিলিয়ে অসাধারণ। সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন গুলশান লেক পার্ক থেকে। আশা করি অনেক ভালো লাগবে। ইতিহাস বলে উনিশশো একষট্টি সাল পর্যন্ত গুলশান, যার অর্থ বাগান নামে পরিচিত এলাকাটি ঢাকার বাইরে ভোলা গ্রাম বা ভোলা সামাইর নামে একটি গ্রামীণ জনবসতি ছিল, যেখানে বরিশালের ভোলা জেলা থেকে আসা অভিবাসীরা বাস করত। এখানে ফসলি জমি, ঘন গাছপালা এবং মাছ ধরার জন্য ব্যবহৃত জলাশয় ছিল। উনিশশো আটানব্বই সালের বাংলাদেশের বন্যার সময় গুলশান থানা এলাকার একটি উল্লেখযোগ্য অংশ দীর্ঘ সময় ধরে পানির নিচে ছিল। উনিশশো আটানব্বই সালে ঢাকা ওয়াসা গুলশান লেক এবং গুলশান ও বনানী খালের উপর বিশেষ মনোযোগ দিয়ে এর কারণ অনুসন্ধান এবং প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের জন্য একটি জরিপ পরিচালনা করে। বন্যার পানি প্রভাবিত হয়ে এই জলাশয়গুলিকে কার্যত বাফার বন্যা নিয়ন্ত্রণে জলাধারে পরিণত করে, কিছু ক্ষণস্থায়ী জলাবদ্ধতা ছাড়া। গুলশান লেকে বর্জ্য ফেলার ড্রেন এবং পয়ঃনিষ্কাশন পাইপগুলিকে ডিডব্লিউএএসএ দ্বারা প্রধান দূষণ সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাস্তা প্লাবিত হলে দুর্গন্ধযুক্ত বর্জ্যগুলি প্রায়শই জলে পড়ে যায়।
দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে গুলশান থানায় চুয়ান্ন হাজার দুইশো পনেরোটি পরিবার ছিল, যার গড় পরিবারের আকার চার দশমিক চোদ্দ জন এবং জনসংখ্যা দুই লক্ষ তিপ্পান্ন হাজার পঞ্চাশ জন ছিল। জনসংখ্যার পঞ্চান্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ এক লক্ষ চল্লিশ হাজার তিনশো বাইশ জন পুরুষ এবং চুয়াল্লিশ দশমিক পঞ্চান্ন শতাংশ অর্থাৎ এক লক্ষ বারো হাজার সাতশো আঠাইশ জন মহিলা। গুলশান থানার সাক্ষরতার হার সাত বছর এবং তার বেশি বয়সী চুয়াত্তর দশমিক আট শতাংশ, যেখানে জাতীয় গড় একান্ন দশমিক আট শতাংশ এবং লিঙ্গ অনুপাত একশো চব্বিশ। এই অধিক্ষেত্রে সতেরোশো তেতাল্লিশ জন ভাসমান মানুষ ছিল। ধর্মীয় ভাঙ্গন ছিল মুসলিম একানব্বই দশমিক সাতত্রিশ শতাংশ, দুই লক্ষ একত্রিশ হাজার দুইশো আট জন, হিন্দু তিন দশমিক সাতানব্বই শতাংশ অর্থাৎ দশ হাজার পঁয়তাল্লিশ জন, খ্রিস্টান তিন দশমিক অষ্টাশি শতাংশ অর্থাৎ নয় হাজার আটশো নয় জন, বৌদ্ধ শূন্য দশমিক ছয় সাত শতাংশ অর্থাৎ ষোলোশো ছিয়াশি জন এবং অন্যান্য ধর্ম শূন্য দশমিক বারো শতাংশ অর্থাৎ তিনশো দুই জন। সেখানে বসবাসকারী জাতিগত সংখ্যালঘুদের সংখ্যা ছিল মোট তিন হাজার আটশো একানব্বই জন। এই এলাকার রাস্তাঘাটগুলি বাংলাদেশের প্রধান মোবাইল ফোন কোম্পানিগুলি দ্বারা সজ্জিত। এই এলাকায় পনেরোটি মসজিদ রয়েছে, যার মধ্যে রয়েছে গুলশান আজাদ মসজিদ এবং গুলশান সোসাইটি মসজিদ। এই এলাকায় বেশ কয়েকটি গির্জা এবং খ্রিস্টান মিশন রয়েছে, যার মধ্যে রয়েছে মিশনারিজ অফ চ্যারিটি। এই এলাকায় কিছু পাবলিক নগর উদ্যান রয়েছে, যার মধ্যে রয়েছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক এবং শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক।
অনেক স্থানীয় ও বহুজাতিক কোম্পানির স্থানীয় সদর দপ্তর গুলশানে অবস্থিত, যার মধ্যে রয়েছে Nokia, Banglalink, Orange, Standard Chartered Bank, P and G, G S K, Reckitt Benckiser, Mahindra and Mahindra Limited, the Himalaya Drug Company, Siemens, Adidas, Nokia, Siemens Network, Sony Ericsson, Ericsson, Coca Cola, PepsiCo, the Coca Cola Company এবং মাইক্রোসফট। গুলশানে প্রায় পঁয়তাল্লিশটি বুটিক, মার্কেট, বাজার এবং শপিং সেন্টার রয়েছে। এছাড়াও স্বপ্ন, আগুরা, আড়ং, ইউনিমার্ট, মিনা বাজার এবং ল্যাভেন্ডারের মতো মেগা স্টোর রয়েছে। শপার্স ওয়ার্ল্ড, পিঙ্ক সিটি এবং এবিসি শপিং কমপ্লেক্সের মতো অনেক শপিং মলও রয়েছে। এই এলাকা জুড়ে প্রচুর খাবার, ব্যাংক এবং ফ্যাশন আউটলেট অবস্থিত। এই অঞ্চলে বেশ কয়েকটি বেসরকারি ক্লাব রয়েছে। গুলশান ক্লাব এবং আন্তর্জাতিক ক্লাবের নিজস্ব নীতিমালা থাকলেও বাকি বেশিরভাগই বিভিন্ন কূটনৈতিক মিশন দ্বারা স্পন্সর করা হয়। এর মধ্যে রয়েছে American Recreation Association, American Club, Canadian Club, Dutch Club, Australian Club. সদস্যপদ নিউজিল্যান্ডের নাগরিকদের জন্যও উপলব্ধ। নর্ডিক ক্লাব স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলির নাগরিকদের জন্য সদস্যপদ উপলব্ধ এবং জার্মান ক্লাব সদস্যপদ ইউএই নাগরিকদের জন্য উপলব্ধ। বাগা British Aid Guest House Association ক্লাবটি ব্রিটিশ হাই কমিশনারের অধীনে আসে এবং ইউএই নাগরিকদের সদস্যপদও গ্রহণ করে। যদিও এটি কোনো ক্লাব নয়, আমেরিকান দূতাবাসের মেরিন গার্ড ইউনিটের কোয়ার্টারগুলি একটি ছোট ব্যক্তিগত বার বজায় রাখে। সার্কেল টু এ অবস্থিত ওয়েস্টিন নামে একটি দুইশো পঞ্চাশ কক্ষ বিশিষ্ট পাঁচ তারকা হোটেল রয়েছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল গুলশান এক নিয়ে আমার আজকের এই ব্লগটি। তো আশা করি ভালো লেগেছে। অনেক তথ্যবহুল এই ব্লগটি দেখে আশা করি অনেকে উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন। ব্লগটি লাইক, শেয়ার, কমেন্টস করে দিলে খুশি হব। আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি গুলশানে এক থেকে। আমি খুরশেদ আলম বিপ্লব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।